দীর্ঘ ষোলো বছর পর বড় পর্দায় ফিরছেন টেলিভিশন এবং সিনেমার জনপ্রিয় মুখ মেহের আফরোজ শাওন। মোস্তাক আহমেদের প্যারাসাইকোলজিক্যাল বিষয়ক উপন্যাস নীল জ্যোৎস্নার জীবন অবলম্বনে ফাখরুল আরেফিন খান নির্মিত নীল জ্যোৎস্না সিনেমার মাধ্যমে অভিনয় ফিরছেন তিনি। তবে বড় পর্দায় ষোলো বছর পর ফিরলেও গুণী এই অভিনেত্রী অভিনয়ে ফিরছেন মূলত তেরো বছর পর। তিনি দুই হাজার এগারো সালে সর্বশেষ অভিনয় করেছিলেন স্বর্ণকলস নামক নাটকে। নাটকটি রচনা ও পরিচালনা করেছিলেন হুমায়ূন আহমেদ। আর বড় পর্দার হিসেবে তার শেষ সিনেমা ছিল আমার আছে জল, যেটিরও রচনা এবং পরিচালনায় ছিলেন হুমায়ূন আহমেদ। উনিশশো উননব্বই সালে ইবনে মিজান পরিচালিত আলাল দোলাল সিনেমায় শিশুশিল্পী হিসেবে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন শাওন। তবে তিনি আলোচনায় আসেন বিটিভির নতুন কুড়ি প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর। নৃত্য, সঙ্গীত, অভিনয় তিন দিকেই সমান দক্ষ মেহের আফরোজ শাওন। গুণী নির্মাতা হুমায়ূন আহমেদের অধিকাংশ নাটক এবং সিনেমায় অভিনয় করেছেন তিনি। একসময় ভালোবেসে ঘর বাঁধেন হুমায়ূন আহমেদ এবং শাওন। এ দম্পতির দুই ছেলেও রয়েছে। দুই হাজার বারো সালে হুমায়ূন আহমেদের মৃত্যুর পর শাওনকে আর অভিনয়ে দেখা যায়নি। দুই ছেলেকে নিয়েই কেটেছে তার সময়। তবে মাঝে মাঝে গান গাইতে দেখা গেছে তাকে। তবে এবার দীর্ঘ বিরতির পর শাওনের ভক্তরা তার অভিনয় দেখতে পাবেন। নীল জ্যোৎস্না সিনেমায় শাওনের সঙ্গে নাম ভূমিকায় রয়েছেন কলকাতার পাওলি দাম এবং বাংলাদেশের পার্থ বড়ুয়া। দর্শক, আমরা গুণী অভিনেত্রী শাওনের কাছ থেকে দারুণ একটি সিনেমার অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।